হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও নিয়ে চলে এসেছি। পুরো ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লাগলো ভিডিওটি, আর অবশ্যই লাইক করে দেবেন। যে পিলো কভারগুলো আমরা পুরাতন হয়ে যায় বা সেলাই ছেড়ে যায়, এগুলো আমরা নিয়ে ফেলে দিই বা কোনো অন্য কোনো কাজে লাগাই, সেগুলো নিয়ে আমি
কয়েকটি tips আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা পুরো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
প্রথম নম্বর tips, আর কিছু শাড়ি আমাদের আলমারির ভিতরে আমরা রেখে দিই, যেগুলো আমাদের সবসময় আমরা ব্যবহার করি না বা অনেক সময় দেখা যায় পরতেও ভালো লাগে না। আর অনেক শাড়ি আছে তো যেগুলো অনুষ্ঠান বাড়ি ছাড়া আমরা পরতে পারি না, যেগুলো ভারী ভারী শাড়ি হয় সবসময় তো আর পরা যায় না। আর অনেক শাড়ি আছে আমরা পরার ইচ্ছা থাকে না বা ভালো লাগে না, আর সেগুলো আমরা বাদও দিতে পারি না। সেগুলো নিয়ে আমি কি করছি দেখুন, একটা পিলো কভার নিয়ে নিয়েছি, যেটা আমাদের আর কোনো কাজে লাগবে না, একটু হয়তো ছিঁড়ে গেছে বা রং চটে গেছে, আমরা ফেলে দেবো বা কোনো রকম কোনো সমস্যার কাজে আমরা লাগিয়ে নিতে পারি। সেটা নিয়ে কিন্তু আমরা ফেলে না দিয়ে এইভাবে কিন্তু আমরা শাড়িগুলো রেখে দিতে পারি। এক্সট্রা করে কিন্তু আমাদের আর কোনো ব্যাগ কিনতে হবে না শাড়িগুলো রাখার জন্য। আর যখন মনে হবে হয়তো এই শাড়িগুলো আমরা পরবো, তখন আমরা এর ভিতর থেকে বার করে নিয়ে পরতে পারি। আর শুধুমাত্র বাতিল শাড়ি এর মধ্যে না রেখে আমরা ভালো শাড়িও রেখে দিতে পারবো। যখন ইচ্ছা হবে তখন বুঝতে পারবো যে এর মধ্যে শাড়িগুলো আছে, তখন খুব সহজেই বার করে নিয়ে আমরা পরে নিতে পারবো। আর দেখুন, যদি মনে হয় আমাদের যে ওইভাবে রেখে দিলে আমাদের জায়গাটা অনেক বেশি লাগছে, তখন কিন্তু আমরা এইভাবে ছোট করে মুড়ে রেখে দিতে পারি। টিপসটা বাড়িতে অবশ্যই অ্যাপ্লাই করবেন। চলে আসছি দ্বিতীয় টিপসে। আর আমাদের বাড়িতে অনেক আসবাবপত্র থাকে যেগুলোতে অনেক দিন মোছামুছির না মোছামুছি করে আমাদের কিন্তু ওই যে আসবাবপত্রগুলো থাকে তার মধ্যে কিন্তু অনেকটাই ধুলো পড়ে যায়। আর আমাদের সংসারের অনেক কাজের মধ্যে থেকেও প্রতিদিন কিন্তু আমাদের এগুলো আমরা মুছতে পারি না। তখন আমাদের কি করতে হয়, আমরা দেখুন আমি একটা কাপড় নিয়ে ভালো করে ধুলোগুলো মুছে নিয়েছি। মুছে নেওয়ার পরে আমি যে পুরাতন বালিশের কভার আছে ওটা আমি এইভাবে ভাঁজ করে দিয়ে দিয়েছি, ওর মাপে যেটা ছিল তার মাপে করে আমি দিয়ে দিয়েছি। আর এর জন্য কিন্তু আমাদের আর কোনো রকম টাকা খরচা করে কম কভার এর জন্য এক্সট্রা করে কভার কিনতে হবে না। এইভাবে আমরা খুব সুন্দর একটা কভার তৈরি করে নিলাম। চলে আসছি পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের বাড়িতে যে কজন মেম্বার থাকে সে কজনের বালিশ আমাদের করা থাকে। আর এক্সট্রা করে কিন্তু আমাদের বাড়ি অনেক সময় বালিশ কিন্তু আমাদের বাড়িতে থাকে না। আর এক্সট্রা করে বালিশ করতে গেলে দেখা যায় আমাদের বালিশগুলো রাখারও জায়গা থাকে না, আর অনেকটাই খরচ পড়ে যায়। আর যখন আমাদের বাড়িতে গেস্ট আসে তখন দেখা যায় বালিশ থাকে না, খুব কিন্তু আমাদের অসুবিধার মধ্যে পড়তে হয়। আর যে বালিশগুলো আমরা মাথায় দিই সেই বালিশগুলো গেস্টের দেওয়া হয়। আর আমরা তখন কি করি, আমরা তখন চিন্তা করতে থাকি যে আমরা কি মাথায় দেবো, এখানে সেখানে যেটা যে বেডশিট বা অন্য কিছু জিনিস নিয়ে আমরা পেঁচিয়ে আমরা মাথায় দিয়ে থাকি। এরকমভাবে না কিছু মাথায় দিয়ে আমরা কিন্তু ঝটপট বাড়িতে থাকা কিছু জিনিস দিয়ে কিন্তু আমরা এই বালিশটা তৈরি করে নিতে পারবো খুব সহজেই, একদম তাড়াতাড়ি। আর আমি একটা দেখুন ব্ল্যাঙ্কেট নিয়েছি, এরকম ব্ল্যাঙ্কেট কিন্তু আমাদের বাড়ির প্রত্যেকেই বাড়িতে থাকে। আর এই ব্ল্যাঙ্কেটটা অল্প শীতে যেগুলো গায়ে দেওয়া হয় সেরকমই একটা ব্ল্যাঙ্কেট আমি ভাঁজ করে নিয়েছি একদম ছোটোভাবে, সুন্দর করে। দেখুন আমি একটা যে যেগুলো নষ্ট হয়ে যায় বালিশের কভার, সেই রকম একটা কভার নিয়ে নিয়েছি। তো সেই কভারটার মধ্যে দেখুন আমি কিন্তু যে ব্ল্যাঙ্কেটটা ওটা আমি দিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু দিয়ে দিচ্ছি দেখুন। আর এইভাবে যদি আমরা বালিশ তৈরি করে নিতে পারি, কোনো গেস্ট আসুক, আসলে তখন কিন্তু আমাদের আর কোনো অসুবিধাই হবে না। খুব সুন্দর কিন্তু একটা আমাদের বালিশ তৈরি হয়ে গেছে দেখুন। আমরা খুব ভালোভাবে আমাদের যখন আমরা মাথায় দেবো একদম কিন্তু নরম, ব্ল্যাঙ্কেটটার জন্য একদম নরম নরম বালিশ হয়েছে, আর আমরা মাথায় দিয়ে খুব আরামও পাবো। আর যদি মনে হয় মাথার তেল ব্ল্যাঙ্কেটের মধ্যে গিয়ে দাগ হয়ে যেতে পারে, তখন কিন্তু এই যে বালিশটা আছে তার মধ্যে তার উপরে আমরা একটা যদি টাওয়াল দিয়ে দিই, তাহলে কিন্তু আর কোনো রকম দাগও লেগে যাবে না, ব্ল্যাঙ্কেটটা সুন্দর থাকবে। আর যখন ইচ্ছা এরকম আমরা বালিশ বাড়িতে তৈরি করে নিতে পারবো। আর টিপসটা অবশ্যই বাড়িতে আপনারা অ্যাপ্লাই করবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলে আসছি পরের টিপসে। দেখুন বন্ধুরা, আমি কয়েকটা পিলো কভার সমেত একটা বেডশিট নিয়েছি, আর এই বেডশিটের সঙ্গে পিলো কভার কিন্তু সেট। তো আর আমরা যখন কিনি বেডশিটের সঙ্গে পিলো কভার সেটাই কিনি। আর যখন আমরা দেখি যে বেডশিট আর পিলো কভার একসঙ্গে বিছানায় পাতবো, তো তখন আমরা বার করতে গিয়ে দেখা যায় আলমারি থেকে, তো দেখা যায় হয়তো দুটো পেলাম বেডশিটের সঙ্গে দুটো পিলো কভার পেলাম, একটা পেলাম না, এইভাবে ছড়িয়ে ছিটে থাকে। আর তার জন্য আমরা যাতে না ছড়িয়ে ছিটে থাকে তখন আমরা কি করব, দেখুন বেডশিটটা আমি একটু খুলে নিয়েছি, বড় করে খোলার পরে দেখুন আমি বেডশিটের ভিতরে এইভাবে দিয়ে দিচ্ছি। তো এটা আমি বেডশিটের ভিতরে পিলো কভার দুটো দিয়ে দিলাম, আর একটা কিন্তু আমি বাইরে রেখে দিয়েছি। ওটা নিয়ে আমি কি করব তো আপনারা দেখুন। আর খুব সুন্দর করে কিন্তু আমি বেডশিটটা ভাঁজ করে নিয়েছি। আর এরপরে আমি কি করছি দেখুন, আর যে বেডশিট যে পিলো কভারটা আমরা বাইরে রেখে দিয়েছিলাম সেটা নিয়ে দেখুন, যে বেডশিটটা আমরা ভাঁজ করেছি ওইটা কিন্তু আমরা এই পিলো কভারের মধ্যে রেখে দেব। আর যখনই আমরা বাড়িতে খাটের জন্য এটা পিলো কভার আর বেডশিটটা আমরা নিতে যাব, তখন কিন্তু খুব সহজেই আমরা হাতের কাছে সবগুলো কিন্তু একসঙ্গেই পেয়ে যাবো, আর খোঁজাখুঁজি করতে হবে না। এইভাবে যদি আমরা রেখে দিই খুব সুন্দর থাকবে, কোনো অসুবিধা হবে না। দেখুন, আর আলমারির মধ্যে যদি আমরা রেখেও দিই এক সাইডে, কোনো রকম অসুবিধা কিন্তু আমাদের হবে না। যখন তখন আমরা বার করে একসঙ্গে পিলো কভার আর বেডশিটটা আমরা পেতে নিতে পারবো একই সেটে। কেমন লাগলো টিপসটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের বাড়িতে অনেক কটাই বেডশিট থাকে, এক্সট্রা বেডশিট থাকে। যখন আমাদের যে পাতা বেডশিটগুলো নোংরা হয় তখন আমরা কিন্তু এই বেডশিটগুলো বিছানার মধ্যে পেতে দিই। আর এগুলো কিন্তু একসঙ্গে না থাকার জন্য আমাদের অনেকটাই অসুবিধা হয়ে থাকে। কিন্তু যখন আমরা দেখব যে যে বেডশিটটা আমাদের পছন্দ সই, সেটা কিন্তু আমরা খুঁজে পাই না, আর খুঁজতে খুঁজতে অনেকটাই আমাদের কিন্তু সময় নষ্ট হয়ে যায়। এই বেডশিটগুলো যদি আমরা এক জায়গায় একসঙ্গে আমরা যদি রেখে দিই তাহলে কিন্তু আমাদের সময় অনেক নষ্টও হবে না, হাতের কাছে যখন ইচ্ছা তখনই আমরা বের করে নিতে পারবো এই বেডশিটগুলো, যেটা ইচ্ছা সেটাই আমরা বের করে নিতে পারবো। তার জন্য আমি কী করছি দেখুন, আমি একটা পিলো কভার নিয়ে নিয়েছি, যেটা যেগুলো আমরা ফেলে দিই বা কাজে লাগে না, সেগুলোর মধ্যে একটা আমি নিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে দেখুন আমি যে বেডশিটগুলো একসঙ্গে, তো তার মধ্যে একসঙ্গে আমি যে পিলো কভারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একসঙ্গে থাকবে, আমাদের কিন্তু আর এক্সট্রা করে কোনো জায়গাও লাগবে না একসঙ্গে আলাদা আলাদাভাবে রাখতে। আর এক জায়গায় ওগুলো থাকলেও আমাদের হাতের কাছে খুব সুবিধা হবে, আর কোনো রকম খোঁজাখুঁজি করতেও হবে না। এর মধ্যে আমার কিন্তু দুটো থেকে তিনটে আমার বেডশিট আমি কিন্তু দিয়ে দিয়েছি, আর এখনও পর্যন্ত কিন্তু অনেকটাই আমাদের জায়গা পড়ে আছে। এগুলো এর মধ্যে কিন্তু আরও কিছু রাখাও যাবে খুব সুন্দরভাবে। আর এক্সট্রা করে আমাদের কিন্তু বাজার থেকে কোনো রকম এটা রাখার জন্য ব্যাগ কিনতে হবে না। এইভাবে যদি আমরা রেখে দিই যখন তখন আমরা এটা বার করে নিতে পারি। আর টিপসটা অবশ্যই বাড়িতে অ্যাপ্লাই করো, কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে নেবেন।
ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।